Biscuit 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 biscuit.
তুলছে, একবার স্প্রাইট তুলছে, দেখা যাক
হ্যাঁ হয়েছে।
আজকে পুরস্কার। খুব সুন্দর খেলা হচ্ছে দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, দর্শক বন্ধুরা দেখুন আমাদের শুভাশিস দা আবার একটা নতুন মজার খেলা নিয়ে চলে এসেছে। দেখা যাচ্ছে নাম্বারিং লিখে দিয়েছে টেবিলের উপরে, অনেক কিছু সাজিয়ে দিয়েছে। দেখা যাক আজকে কি খেলার আয়োজন করেছে। অনেকে তো লাইন করে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। তো শুভাশিস দার কাছে আজকে খেলার নিয়ম জেনে নেবো। শুভাশিস দা, ও শুভাশিস দা, হ্যাঁ বলুন দাদা, আজকে কি খেলার আয়োজন করেছে?
হ্যাঁ দাদা, আরে বিস্কুট সংখ্যা বিস্কুট প্রস্তুত।
বিস্কুট। আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা, নিয়ম বলুন, নিয়ম বলুন।
নিচে যে আছে সংখ্যা, উপরে যদি সেই সংখ্যা সাজাতে পারে বিস্কুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দুই তিন নিচু।
নাম বলো। সুজিত মাঝি, সেদিকে দেখে দেখো।
হ্যাঁ সুজিত মাঝি খেলছে, নাও স্টার্ট করো।
হ্যাঁ করো, শুরু করো
আচ্ছা নাও শুরু করো।
জলদি।
বেশি বেশি টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়েছে হয়েছে মিস। চলো সামনের দিকে আসো, দেখো
না হয়নি, না হয়নি, হয়নি, চলো পরের জন করো করো করো।
দেখেছো? হ্যাঁ করো। হয়েছে, দেখবে আসো।
হয়ে গেছে, অসাধারণ, হাততালি দাও সবাই।
বিস্কুট
দিয়ে দাও বিস্কুট, দিয়ে দাও, প্রাইজ তুলে দাও।
বিস্কুট, এদিকে আসো, নাও বিস্কুট বের করো।
ঠিক আছে, আস্তে করে ধরে একটা সরাও, একটা সরাও, এক দুটোই নাও, দুটো নাও, যেটা সরাবে।
বিস্কুট নাও, এ হাতে এ হাতে একটা ধরো, সে হ্যাঁ কোনটা কোথায় রাখবে দেখো, দেখেছো? ঠিক আছে।
না হয়নি, হয়নি, ছাড়ো, হয়নি, মিস হয়ে গেছে।
মিস
পরের জন, পরের জন, দেখা যাক পরের জন। নাম বলো, নাম বলো।
প্রস্তুত?
সৌরভ পাড়ি এখন খেলছে, দেখা যাক সৌরভ পাড়ি কি করে।
সৌরভ পাহাড়ি,
দেখা যাক সৌরভ পাড়ি কি করে। হয়ে গেলে বলবে হ্যাঁ হয়ে গেছে।
সাজাও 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 সাজাও।
করো করো করো, হয়ে গেছে, দেখা যাক।
হয়ে গেছে, দেখি দেখবে আসো।
হ্যাঁ হয়ে গেছে, হাতালি দাও, হাতালি দাও সবাই। হ্যাঁ সবাই হাতালি দাও।
Biscuit
খুব সুন্দর মহেন্দ্র বেড়া খেলছে এখন। নাও সাজাও, কেউ কিছু বলবে না।
biscuit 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 biscuit. হ্যাঁ হয়েছে, দেখবে আসো। বিস্কুট হয়ে গেছে।
হয়ে গেছে, সবাই হাততালি দাও, খুব সুন্দর খেলছে। আমাদের পরিচালক দা আবার চেঞ্জ করে দিয়েছে নিচের গুলো, দেখা যাক।
প্রস্তুত?
হ্যাঁ পরের জন কি করে দেখা যাক, আমরা দেখে নেবো। পরের জনের কাছে খেলা এখন, পরের জন কি করে।
হয়েছে হয়েছে, দেখবে আসো, দেখবে আসো।
না হয়নি, না হয়নি, মিস করে গেছে।
মিস,
পরের জন, পরের জন, পরের জন, দেখা যাক কি করে।
তুমি প্রস্তুত?
পরের জন কিভাবে সাজাচ্ছে দেখা যাক,
দেখবে আসো, দেখবে আসো।
দেখা যাক। না হয়নি, পরের জন মিস করে গেল।
মিস,
প্রতিযোগিনী নাও শুরু করো তোমার।
প্রস্তুত? আসো দেখি।
এক তিন দুই হয়নি, পরপর এক হয়নি, মিস করে গেছে।
মিস, চলো
দেখা যাক পরের জন কি করে, পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী কি করে দেখা যাক।
প্রস্তুত?
দেখা যাক পরের প্রতিযোগী।
বিস্কুট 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 হয়ে গেছে।
না, হয়নি, হয়নি, মিস করে গেল পরের জন্য।
মিস।
খুব সুন্দর খেলাচ্ছে সবাই, সবাইকে খুব সুন্দর খেলছে সবাই দেখতে পাচ্ছি।
প্রস্তুত।
দেখা যাক পরের জন কি করে। পরের প্রতিযোগিনী রেডি হয়ে গেছে, একবার মাজা তুলছে, একবার স্প্রাইট তুলছে।
Biscuit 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 বিস হয়ে গেছে।
দেখা যাক,
আসো।
না হয়নি, মিস করে গেল আবারও। আমাদের পরের প্রতিযোগিনী আবার মিস করে গেল।
মিস।
দেখা যাক পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী প্রস্তুত হয়ে গেছে।
প্রস্তুত প্রস্তুত।
আমাদের পরিচালকদা আবারও চেঞ্জ করে দিল। দেখা যাক পরের জন কি করে।
Biscuit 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 হয়েছে।
পরের জনের কাছে আমরা খেলা দেখছি এখন। সাজিয়ে দিলেই বিস্কুট পুরস্কার পেয়ে যাবে এখন, কিন্তু হয়নি, মিস করে গেল পরের জন্য।
দেখবে আসো। মিস।
দেখা যাক পরের প্রতিযোগী কি করে।
প্রস্তুত
পরের প্রতিযোগী প্রস্তুত হয়ে গেছে খেলার জন্য, একদম মারমুখী ভঙ্গিতে আছে পরের জন।
প্রস্তুত।
দেখা যাক কি করে।
বিস্কুট
নাম্বারিং মেলাতে পারলেই আজকে পুরস্কার। খুব সুন্দর খেলা হচ্ছে দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, আমাদের সাথে থাকুন।
হয়েছে। মিস।
দেখা যাক, না আবারও মিস করে গেল,
আরে দেখবে আসো, দেখবে আসো, কোথায় ভুল করেছে দেখবে আসো। প্রথমেই ঠিক রেখেছিলে, প্রথমেই ঠিক রেখেছিলে।
আবারও মিস করে গেল। তো দেখা যাক পরের জন, পরের প্রতিযোগী কি করে।
মিস। প্রস্তুত, দাঁড়াও করে দিচ্ছি তোমার।
দেখা যাক পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী কি করে দেখা যাক। পরের প্রতিযোগী কি করে দেখা যাক। পরের প্রতিযোগী খুব সুন্দর বুদ্ধি বুদ্ধিমানের মতো কাজ করছিল, কিন্তু মিস করে গেছে।
হয়ে গেছে, দেখবে আসো।
প্রথমে অলরেডি ঠিক করে দিয়েছিল, আবার ভুল করে দিচ্ছে।
মিস।
দেখা যাক পরের জন কি করে দেখা যাক।
প্রস্তুত।
লাস্ট প্রতিযোগী আমাদের, লাস্ট প্রতিযোগী এখন খেলছে। দেখা যাক পরের জনের কাছে খেলা দেখবো আমরা, পরের জন পুরস্কার জিততে পারে কিনা দেখা যাক। দেখা যাক, না হয়নি, আবারও মিস করে গেল।
হয়ে গেছে, দেখি কি হলো, আমিও বুঝতে পারছি। মিস।
তো বলো সবাই খেলে কেমন লাগলো?